নাস্তা দিবে। তারা নিয়ত করছে, কথা না বলে, কথা বললে কথা বললে মানে কথা বললো তো। রাবেয়া বসরিকে আগামীকালকে সকালে নাস্তা দিবে। এক ব্যক্তি নিয়ত করছে যে রাবেয়া বসরিকে নাস্তা দিবে, দশটা রুটি দিয়ে নাস্তা দিবে। কয়টা রুটি? দশটা রুটি দিয়ে নাস্তা দিবে রাবেয়া বসরিকে। কথা অনুযায়ী সে বিবি সাহেবকে বলল, আগামীকালকে রাবেয়া বসরির পাশাপাশি বাড়ি, রাবেয়া বসরির বাড়িতে ছোট বাচ্চাদের নাস্তা পাঠায় দিও। এ কথা বিবিকে বললে দিছে। বিবি নাস্তা রেডি করিয়া দিছে। স্বামী নিয়ত করছে দশটা রুটি দিবে। বিবি সাহেব বানায় সারতে পারেন না, কোনো কারণে রুটি দিছে আটটা। কয়টা রুটি দিছে? আটটা। রুটি লয়ে বাচ্চা যখন রাবেয়া বসরি বাড়িতে গেছে, এর মধ্যে সকালবেলা রাবেয়া বসরি খাবারের জন্য একটা রুটি ছিল, এর মধ্যে একটা ভিক্ষুক আসছে। রাবেয়া বসরি বলছে, রুটিটা ভিক্ষুককে দিয়ে দাও। এখন রাবেয়া বসরি কি দিয়ে নাস্তা করবে? রাবেয়া বসরি তা জানে না, তার জন্য আমাকে নাস্তা পাঠাবে। রাবেয়া বসরি নিয়ত করছে যে আমি আল্লাহকে এক দিলে আল্লাহ দশ দিবে, এটা আল্লাহর ওয়াদা। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ বলছে আমাকে যে এক দিবে আমি তাকে দশ দিব। কত দিব? দশ দিব। এক রুটি দান করছি, দশ রুটি আল্লাহর পক্ষ থেকে আসবে, তারপরে নাস্তা করব। এক রুটি দিছে, রুটি যখন নিয়ে আসছে, রুটি কন্যা দেখে রুটি হলো আটটা। কয়টা? আটটা। বলছে হিসাবে গন্ডগোল। বাচ্চাকে বলছে যাও রুটি নিয়ে যাও। বাচ্চা মানুষ কাঁদতে কাঁদতে ফিরে আসছে, রাখলো না। বাচ্চারা কাঁদতে কাঁদতে ফিরে আসছে। বাবা বলতেছে কি হয়েছে, মা বলতেছে কি হয়েছে। রুটি নিয়ে গেছে, রাবেয়া বসরি রুটি রাখে নাই। রাবেয়া বসরি বলছে হিসাবে গন্ডগোল আছে। কি বলছে? হিসাবে গন্ডগোল আছে। রুটি ফিরে দিছে। স্বামী বলতেছে স্ত্রীকে কয়টা রুটি দিছ? বলছে রুটি তো আটটা দিছি, বা তুমি তো আটটা রুটি দিছো, আমি তো নিয়ত করছি রাবেয়া বসরিকে দশটা রুটি দিয়ে আমি নাস্তা দিব। কয়টা রুটি? দশটা। আর ওদিকে মানজাবিল হাসানাতিয়া ফালাহু আশরু আমসালিহা, আল্লাহ একের পরিবর্তে দশ দিবে, একের পরিবর্তে দশ দিবে। রাবেয়া বসরি দান করছে এক রুটি, পাবে কয় রুটি? দশ রুটি। একই কি ছিল তাদের দেখে যে আল্লাহ বলছে দশ দিবে, দশই দিবে। এই আট আমার না, আট কেন না আমার না, আমরা এলে রাখতাম না, একটা দিয়ে আটটা পাইছি, কি করে চিন্তা করে। তখন ওই ব্যক্তি বলতেছে, দেখো তুমি যাকে রুটি দিছো তার সাথে সম্পর্ক আসমান সাথে। সম্পর্ক কার সাথে? এই জন্য আসমান আল্লাহর সাথে সম্পর্ক করা। আল্লাহ যদি কাউকে ইজ্জত দেয়, দুনিয়ার কোন মানুষ তাকে বেইজ্জতি করতে পারে না। আপনারা এখানে আসছেন, এটা একটা মাসিক হালকা জিকির ছিল, মাসিক মাসিক ছিল, মাসিক।